পৌঁছেই পৌঁছেই গেলাম। এখন আমরা দেখা যাক যে আমরা মাছ মারতে পারি কি। মাছ মারার জন্য আমরা একটা বালতি, যাতে আমরা মাছ রাখবো, আর মাছ মারার জন্য মশলা, মাছের মশলা। দেখা যাক আমরা মাছ মেরে সফল হইতে পারি কি। এদিকে আমার বন্ধু রেডি হচ্ছে, অবশেষে সে রেডি হয়ে গেছে। এই দেখেন আরেকটা ভালো একটা দৃশ্য। এদিকে আমাদের আরেকটা মাছুরি বলে, মানে মাছ মারতেছে, এধার দিয়ে খাল নদী চলে গেছে। এপাশে আমাদের ঘের, দেখা যাক আমাদের ঘেরে আমরা আজকে মাছ মারতে পারি কি। অবশেষে আমার বন্ধুর হাতে তুলে দিলাম। অবশেষে আমার বন্ধু নেমে যাচ্ছে মাছ মারার জন্য, অবশেষে নেমে গেছে। ওই দেখেন কত বড় মাছ, নামতেই অনেক বড় মাছ লাফ দিয়েছে। দেখা যাক আমার বন্ধু মাছ মারতে যাচ্ছে, দেখা যাক আমরা আজকে সফল হইতে পারি কি। এই যে অনেক বড় ঘের, তিন বিঘি সাড়ে তিন বিঘি প্রায়। এটা আমাদের গ্রাম অঞ্চলের ঐতিহ্য যে প্রতিটা মানুষের আর কি এই যে ঘের, যে ঘেরটা আছে, মানে প্রত্যেকটা মানুষের ঘের আছে আর কি, ঘের ব্লক করে থাকে। যাই হোক, আপনারা দেখতে থাকেন আমার বন্ধু মাছ মারতে পারে কি। মশলাটা দিবে, দেওয়ার পরে যে অ্যাকশন বা পাহাড় দোলা করে দে, দোলা করে দে, ছড়াই দিস না, দোলা করে দে এক জায়গায়। ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে আজকে, আবহাওয়া প্রচুর পরিমাণে গরম, টেকনিক চলছে। দেখেন দর্শক কত বড় ঘের, অনেক বড় ঘের, দেখছেন? দেখেন কত সুন্দর। হয়নি দুলা বেঁধে দে, আরো ইয়ে করতেছিস কেন? মানে আপনার যে মাছ মারার যে মশলা, এই মশলাটা ব্যবহার করতেছে। দেখা যাক আমরা এই মশলা ব্যবহার করে আমরা মাছ মারতে পারি কি। এদিকে আমার বন্ধু মাছ মারতে মারতে তার পরনে যে লুঙ্গি আর কি বলে, মাছ মারতে মারতে আর কি সে লুঙ্গিও খুলে গেছে। এখন আমরা খুবই পরিশ্রম করতেছি, দেখা যাক আমরা সফল হইতে পারি কি। হয়তো চারোতে মনে হয় কিছু একটা উঠছে, চারোটা উঁচু কর, চারোতে মনে হয় কিছু একটা উঠছে। ওই যে ছোট কাঁকড়া আছে মনে হয়, আমার বন্ধুর ঘিরেও মনে হয় কাঁকড়া চাষ করতেছে। এইদিকে দুইটা চারো কমপ্লিট, দেখেন।
এইবারে একটা দে দিকে দিকে চালো দিয়ে মশলা নাই এবার ওই দিয়ে।
সমস্যা নেই, এমনিতেই পাতায় রাখ।
এটা কি ভালো না খারাপ?
প্রচুর পরিমাণে আজকের আবহাওয়াটা প্রচুর পরিমাণে গরম। এই যে সূর্য মামাটা দেখুন দর্শক, আমার বন্ধু কত সুন্দর করে চারগুলো পেতে রাখছে। দেখা যাক আমরা মাছ ধরে সফল হইতে পারি কি। আশা করা যায় আমরা যে পরিশ্রম করতেছি, আশা করা যায় মাছ উঠবে। এইদিকে আমার বন্ধু এইদিকে আমার বন্ধু হতাশ হয়ে আছে যে বলতেছে চারো কি চারোই কি মাছ পাওয়া যাবে। আমার বন্ধু বলতেছে যে মাছ নাকি পাওয়া যাবে না। দেখা যাক আমরা মাছ ধরতে পারি কি।
এই পুকুরের পানি গরম ভাই, বন্ধুরা আমার, ভাইরা আমার, পুকুরের পানিতে গরম, শুধু গায়ে লাগাইতে হবে, এমন অবস্থা।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে চারোর ভিতরে একটি কাঁকড়া, একটি চিংড়ি মাছ ঢুকছিল, চারোটা ফেলানোই ছিল, কিন্তু দেখা যাক আমরা মশলা ব্যবহার করে মাছ পাই মানে পাইতে পারি কি দেখি।
কি আর না, হ্যাঁ, এদিকে বানাই।
আমাদের সেই পদ্ধতি কাজে লাগছে। দেখুন আমার বন্ধু মাছ উঠিয়ে নিয়ে এসেছে। দেখুন বড় বড় স্যার বড় বড় মাছ উঠছে।
কোথায় সেটা লিখে
এই যে দেখুন আমাদের আমাদের সেই টেকনিক কাজে লাগছে।